আশুলিয়া থানাধীন চারাবাগ কুমকুমারী এলাকায় সংঘটিত অজ্ঞাতনামা নারী হত্যাকাণ্ডের মামলার পলাতক আসামি মোহাম্মদ শাকিরুল ইসলামকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলার গোয়েন্দা পুলিশ ডিবি উত্তর। গত সাতাশ জানুয়ারি চারাবাগ কুমকুমারী এলাকা থেকে এক অজ্ঞাতনামা নারীর লাশ উদ্ধার করে পুলিশ। পরদিন আঠাশ জানুয়ারি আশুলিয়া থানায় হত্যা মামলা রুজু করা হয়। ঢাকা জেলা পুলিশের পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএমের নির্দেশনায় ডিবি উত্তর মামলাটি রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করে।
তদন্তে তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা কৌশল ব্যবহার করে গত নয় নভেম্বর গ্রেফতার করা হয় মামলার মূল পরিকল্পনাকারী হিসেবে সন্দেহভাজন মোহাম্মদ বিদ্যুৎ মণ্ডলকে। আদালতে একশো চৌষট্টি ধারায় দেওয়া স্বীকারোক্তিতে বিদ্যুৎ মণ্ডল জানান, তার শ্যালক শাকিরুল ইসলাম হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। এরপর পলাতক শাকিরুলকে আটক করতে গোয়েন্দা নজরদারি আরও বাড়ানো হয়। অবশেষে চব্বিশ নভেম্বর বিকেল তিনটে দশ মিনিটে ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ আব্দুস সালাম ও ফোর্স সহ মিরপুর বড়বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শাকিরুল ইসলাম হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছে বলে জানায় ডিবি। নিহত নারী নার্গিস আক্তার শাকিরুলের স্ত্রীর বড় ভাইয়ের তৃতীয় স্ত্রী। শাকিরুলের দাবি, বিদ্যুৎ মণ্ডলের সঙ্গে যোগসাজশেই এ হত্যাকাণ্ড সংঘটিত হয়। গ্রেফতারকৃত শাকিরুল ইসলামকে আশুলিয়া থানার মামলা নম্বর আটষট্টি বাই দু হাজার পঁচিশের সংশ্লিষ্ট ধারায় গ্রেফতার দেখানোর প্রক্রিয়া চলছে। পুলিশ জানিয়েছে, আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন।